Hemtabad থেকে গ্রেফতার এক বাংলাদেশী। প্রেমের টানে ভারতে এসে হেমতাবাদে বধূর সাথে সংসার বেঁধেও শেষ পর্যন্ত হলো শ্রীঘরে ঠাঁই। বৃহস্পতিবার রাতে মালন থেকে ব্যক্তি গ্রেপ্তার করে তাকে শুক্রবার দুপুরে ধৃতকে রায়গঞ্জ আদালতে পেশ করা হয়েছে। পুলিশ জানিয়েছে, ধৃত ব্যক্তির নাম নয়ন রায়, বাড়ি বাংলাদেশের পীরগঞ্জ থানা এলাকায়। জানা গেছে, হেমতাবাদ ব্লকের টিটিহি এলাকায় বছর 40-এ এক গৃহবধূর সাথে দীর্ঘদিন ধরে প্রেমের সম্পর্ক নয়নের। এর আগেও একাধিকবার ভারতে এসেছিল সে। সোশ্যাল মিডিয়া এবং ফোনে তাদের মধ্যে যোগাযোগ ছিল। নভেম্বর মাসের শেষে হিলি সীমান্ত দিয়ে অবৈধভাবে ভারতে প্রবেশ করে ওই ব্যক্তি। এরপর হেমতাবাদের ওই গৃহবধূর সাথে বারে বারে দেখা হয় রায়গঞ্জে, কালিয়াগঞ্জ, হেমতাবাদের বিভিন্ন এলাকায়। গত ডিসেম্বর মাসে 21 তারিখ ওই বধূকে নিয়ে পালিয়ে যায় ধৃত ব্যক্তি। রায়গঞ্জের সোহারই মোড় এলাকায় বাড়ি ভাড়া করে সংসার বাঁধে দুজন। ইতিমধ্যেই বধূকে উদ্ধার করার পাশাপাশি ওই মহিলার বয়ান নিয়েছে হেমতাবাদ থানা পুলিশ।
আস্তে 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 আস্তে।